হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। সবাইকে হ্যাপি নিউ ইয়ার। আজকে কোনো স্যাড ভিডিও না, আজকের ভিডিওটা হচ্ছে একটা চ্যালেঞ্জ ভিডিও। আজকের চ্যালেঞ্জ ভিডিওতে দুইটা টাস্ক আছে। এক নম্বর টাস্ক, যেহেতু র্যাঙ্ক সিজনের ফার্স্ট ম্যাচ এইটা, এটা অনেক হার্ড লবি, এই ম্যাচে আমাদেরকে ভুয়া করতে হবে এবং শুধু ভুয়া করলে চলবে না, 10টা কিল করতে হবে, যা প্লাস বেশি হতে পারে বা কম হতে পারে। এবং আর একটা টাস্ক আছে, সেটা হচ্ছে আমরা একবারও মরতে পারবো না, মানে অটো রিভাইভ নিতে পারবো না। এটাই আজকে ভিডিওর টাস্ক। কথা না বাড়িয়ে চলো আমরা ভিডিওতে ফিরে যাই। আজকে আমরা কই নামবো, কই নামবো, কই নামবো? ও চলো আমরা ফার্স্ট অফ অল বিয়ে ইতে নেমে পড়লাম। আমরা নামলাম বুলোজনে। দেখো এত বড় একটা চ্যালেঞ্জ নিয়েছি, তারপর আবার বুলোজনে নেমে পড়ছি। আল্লাহ জানে আমাকে আজকে এনিমেরা আমাকে নিয়ে কি খেলাটা খেলে। সমস্যা নাই, ভালো দুইটা গান পেয়ে গেছি। এখন এনিমেদেরকে নিয়ে খেলবো আমি। সামনে একটা এনিমি আমার মনে হয় দেখে নাই, হ্যাঁ হ্যাঁ মেবি দেখে না, পরে মাইরা দিমু, সমস্যা নাই, এক সেকেন্ডে। ওই ওই উপরে বয়ে ফাইট করে চান্দু, এবার তুমি শেষ চান্দু শেষ। ওরে চাতা দিয়ে মাইরা দিছে। গাইস আমি কিন্তু এত খেলা পারি না, তোমাদেরকে আগেই বলে রাখি, আমি এত একটা খেলা পারি না। এই লো আর একটা দাঁড়াই আছে মুগলুক চায় দেখ, এরকম বট প্লেয়ার পরে কি জন্য বুঝলাম না। ফার্স্ট লবিতে তো অনেক হার্ড প্লেয়ার পরে। এখান থেকে চলে যাই, চলো স্কিপ করে আসলাম। গাইস আমি এই প্রতিটা স্কিপ স্কিপ করে আমি ভিডিওটা ছোটো করার ট্রাই করতেছি, তোমরা কিছু মনে করো না। এই দেখো ম্যাপে আমরা ব্লু জোনে আছি, তো কেউ আবার বলতে পারো এটা ব্লু জোন না। এই দেখো ব্লু জোনেই আছি আমরা, কিন্তু ব্লু জোনে তো এনিমি থাকার কথা। ওই যে নিচে একটা এনিমি আছে, কিন্তু আর মোটামুটি ড্যামেজ দিয়ে দিছি। নিচে আর একটা এনিমি, ওরে ও ভাই হেডশট খেয়ে গেছে, ও শেষ। মোটমাট আমরা কয়টা কিল করে ফেললাম গাইস? মোটমাট 3টা কিল হয়ে গেছে, আমাদের আরও 7টা কিল করতে হবে। এটাকে খুলি দেখি কিছু পাই কিনা। ও ভাই আবার ভিতরে একটা এনিমি মনে হয় মার করতেছে, ওরে আগে 12টা বাজাইলই। কই ওই যে লুট করতেছে বাইরে ভাই, কি ড্যামেজ দিছে তাও মরলো না, হেডশট লাগেই না, কি যে হইছে এখন এই আপডেটে যাই না। ওরে ভাই চিপে চুপে মারা দিছি, এনিমিটা বেশি একটা পারে না। এখান থেকে স্কিপ করে চলে আসলাম এই জায়গায়, কারণ আমরা এনিমি খুঁজে পাইতেছিলাম না, তাই আমি স্কিপ করে করে চলে যেতেছি। এই জন্য আইসেই একটা কিল করে দিছি হেডশটের সাহায্যে। আর একটা কথা গাইস, 6টা ম্যাচ খেললে কিন্তু তোমরা একটা জার্সি পেয়ে যাবা। ওই জার্সিটা কেউ নিতে ভুললো না, বাংলাদেশের জার্সি। সবাই এটা মিশনটা কমপ্লিট করে জার্সিটা নিও। কে কোন কালারটা নিছো আমাকে একটু কমেন্টে জানাও। কথা বলতে বলতে গাইস 6টা কিল করে ফেলছি। এই দেখো আমার নেট সমস্যা গাইস, প্রচুর নেট সমস্যা, তা না হলে আরও সুন্দরভাবে তোমাদের খেলার ভিডিওটা দেখাইতে পারতাম, কিন্তু প্রচুর নেট সমস্যা ছিল, অনেক কষ্ট করে আমি এই ভিডিওটা বানাইছি। এই জায়গায় একটা এনিমির পাওয়ার আওয়াজ পাইলাম। ও এনিমিটার সামনে আমাদের, ওরে কোনো মতে দিয়ে লাগাইতে পারি না, কিন্তু হেডশটই লাগে না ধরে। ওরে এবার কোনো মতে ডাউন হয়তো মারা দিছি, ও আমার আর ড্যামেজই দিতে পারে না, ওরে মারা দিছি। ওরে দুইবার মারলাম গাইস।
দেখতে দেখতে আমাদের 7 কিল কমপ্লিট হয়ে গেছে। ওই বাবারই পিছে দিয়ে চায় তো কি ড্যামেজ দিয়ে দিছে বুঝলাম না। আমার এনিমিরা একটু ড্যামেজ দিলে আমার পুরো লাইফ শেষ হয়ে যায়। আর এবার কোনো মতে সাইড দিয়ে আরেকটা দুইটা গুলোর উপরে দিয়ে মারিয়া লইলাম। এই তো এবার ও শেষ শেষ শেষ। ও ভাই 37 ড্যামেজ লইছিল। এবার আমরা যে একটা ই ছাড়ছিলাম না, ওইটার কাছে চলে আসলাম, দেখি এনিমি আছে কিনা। ওই দিন একটা এনিমি আমার সামনে, আর হেডশট লাগাই দিলাম, ও ডাউন। কিন্তু ও ভাই গাইস দেখো, গাইস দেখো মাত্র এক হেল্প আছে আমার। কি একটা অবস্থা। আমার এখান থেকে বাইকে যাইতে হবে গাইস, যেভাবে হোক আমার এখান থেকে বাইকে যাইতে হইবে। পিস দিয়ে বালাই যাই, আরে বালাই সার আবার ও ড্যামেজ দেয়, বুঝলাম না। একটু ড্যামেজ দিলে আমার লাইফের 12টা বাজাই দিতেছে। এখান থেকে একদম স্কিপ করে পালাই আইছি কোনো মতে। এখন এখান দিয়ে আমরা নিচ দিয়ে নিচ দিয়ে আস্তে আস্তে উপরের দিকে উঠি। এনিমি, ও দেখো গাইস, কথা বলতে বলতে আমাদের 10 কিল কমপ্লিট। এখন থেকে কিন্তু আমরা একবারও মরি নাই। তোমাদেরকে দেখাইতে পারতাছি না, কেমনে দেখামু যেন আমি মরি না একবারও। এই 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 একটা গাড়িটারে ভাঙিয়ে দিলাম, গাড়িটা শেষ। এবার ও নামবে নিচ্ছি, আমি একটু দূরেই থাকি, দাঁড়া যাওয়া যাবে না, তাহলে আমাদের চ্যালেঞ্জের 12টা বাজে যাবে। ও নিচে দিয়ে এই সাইড দিয়ে বাইরে আইবে, ওর এমন জাতা দিমু, এই জাতার ঠেলায় আমার মোটামুটি লাইফ গেছে। ওরে মাইরা দিছি। 11 কিলো হয়ে গেছে আমাদের, আর দুইটাই লাইফ আছে। এখান থেকে একটু স্কিপ করে দেই, ওরা একদম এই সামনে চলে আসলাম। নেট খারাপ তো তাই আমি স্কিপ করে দিছি। এই সামনে একটা প্লেয়ার আছে, ওরে মারলেই আমাদের বয়া হয়ে যাইব, মাত্র একটা প্লেয়ার। কিন্তু ও আমার তো দূরে বয়া জ্বালাইতে আছে। ওর কাছে মনে হয় AWM নাকি, ও বাবা ওনে বয়া জুম করে বাইরে, আমার কল্লা বাইর করলে আমার এমন আছে মাইরা দিতে পারে। জুম করে লাইফ নাই চান্দু, তোমারে আমি মাইরা দেবো, খারাও একটু বাইরাও, একটু বাইরাও, বাইরাও। আমি এখান থেকে ফুল স্কোপ জমা মোটামুটি, ইস রে আর একটু ড্যামেজ দিলে মারা যেত, পারলাম না। সমস্যা না, আমরা এখান থেকে নিচে নামে যাই, একদম ওর সামনে দিয়ে উঠবো। এই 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 তো নিচ দিয়ে একদম নিচ দিয়ে নিচ দিয়ে ওর সামনে যাই উঠবো। ওই এনিমিটা কই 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 কই? ওই যে সামনে এনিমিটা সামনেই আছে, কিন্তু কই এনিমিটা ভাই? কি রেডার পিছে ছিল না? কই কই ও? গাইস ও যদি ড্যামেজ না দিতে আমি ওরে দেখতামই না, ও যদি আমার পিছন দিয়ে মারে দিতে। ও যেন এটার পিছনে এখনো দাঁড়াই আছে, চাই কি এখনো এই জায়গায় দাঁড়ায় আছে। এবার ও শেষ। ও দেখ ও জুমে পলাই কি লাগে আমি বুঝলাম না, জুমে পলাইতেছে। এই লো একটা গুলার মেরে দিলাম, নেট খারাপ তারপরও এই দুইটা গুলার মেরে দিছে। এবার ও জুমের ভিতরে থাকবে গাইস, ওর ড্যামেজ খেয়ে গেছে। এবার ওর একটা জাতা দিলেই শেষ। তাও গাইস আমার 36 হেল্প নিয়ে এসেছে। আজকের ভিডিওটা কেমন লাগছে কমেন্টে জানাও, যদি ভালো লাগে সাবস্ক্রাইব করে দাও এবং লাইক করে দাও।